চলুন বন্ধু, আমরা এই গাড়ির ইঞ্জিনের কাজ করব। তা এই ইঞ্জিনটার কি পরিস্থিতি হয়েছে সেটা আমরা আগে দেখি। এই দেখেন, চারিদিক দিয়ে মবিল বাইরে বেরিয়ে এসছে, প্রচণ্ড পরিমাণে মবিল বাইরে বেরিয়ে এসেছে। স্টার্টিংয়ে প্রবলেম হচ্ছে, আর ইঞ্জিনটায় এক কথায় গ্যাস হচ্ছে। এখন সিলিন্ডার পিস্টন কি আছে না আছে সেটা না খোলা পর্যন্ত কিছু বুঝতে পারছি না। তো এটা খুললে তবেই বোঝা যাবে। তা ও সাইডটায় একটু দেখি। এদিকে দেখুন এয়ার ক্লিনারটা কত সরু পাইপ, অবশ্য প্রবলেম। তো যাই হোক, এটা আমরা দেখি, ও পাশ থেকে দেখি যে কি পরিস্থিতি আছে ওদিকে। এই দেখেন, এদিক থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে প্রচণ্ড মবিল বাইরে বেরিয়ে এসেছে। মানে মবিল ক্যাপ দিয়ে এত পরিমাণে মবিল বাইরে বেরিয়ে এসেছে। এই দেখেন চ্যাসিস পুরো ভিজে গেছে একদম। এই যে, তো ইঞ্জিনটা বের করি, তবেই বুঝতে পারবো যে কি পরিস্থিতি আছে। তা চলুন ইঞ্জিনটাকে বাইরে বের করে নিই। আজকের এই ভিডিও থেকে আপনার ভিন্ন একটা অভিজ্ঞতা আসবে, এটা সারা জীবনের জন্য আপনার কাজে লাগবে। তো একটা ইঞ্জিন খুললে তার কোন কোন প্রবলেম সামনে আসে সেই বিষয়গুলো একটু ভালো করে দেখলে পারে তবেই কিন্তু তার রোগটার সঠিকভাবে নির্ণয় করা যায় এবং সঠিকভাবে চিকিৎসা করা যায়। তো আমরা যখন ইঞ্জিন খুলব তখন ভালো করে ফলো করব যে কোন কোন প্রবলেম বা কোন কোন সিচুয়েশান আমাদের সামনে আসছে, তার উপরে ডিপেন্ড করে আমাদের সেই সমস্ত জায়গাগুলো একটু ফলো করতে হবে। দেখুন, যেহেতু আমি হেড খুলে ফেলেছি, এইখানটায় এবার সিলিন্ডারটাকে বের করতে হবে। এই সিলিন্ডার পিস্টন খুব বেশি দিন এর চেঞ্জ করা না, তার কারণ আগে যে মেকানিক কাজ করেছে সে বেশি দিন আগে এই সিলিন্ডার পিস্টন চেঞ্জ করেনি। তা সত্ত্বেও এই ইঞ্জিনটার প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়েছে, ইঞ্জিনটা স্টার্টিংয়ে প্রবলেম আছে, আর লোড নেয়নি, কালো ধোঁয়া মারছে সবসময়। আর ইঞ্জিনের সাউন্ড আপনাদের তো আমি দেখাতে পারিনি, তো যদি দেখাতাম তাহলে বুঝতে পারতেন, মানে এতটাই বিকট সাউন্ড চলে এসছে আপনি কল্পনা করতে পারবেন না। তো যাই হোক, এই সমস্ত প্রবলেমগুলো মাথায় রেখে এই ইঞ্জিনটা খুলব আর দেখব কোথায় কি হয়েছে, সেই জিনিসটা ভালো করে ফলো করব। তো যেহেতু কানেক্টিং ব্যাক সাইডটা খুলে ফেলেছি, এখন সিলিন্ডারটা আমরা বাইরে বের করলে বুঝতে পারবো যে এর কি কি সমস্যা হয়েছে এইখানটায়। তা যেহেতু এইখানটায় দেখুন প্রচুর পরিমাণে মবিল বাইরে বেরিয়ে এসেছে, এই দেখুন। আর মোটামুটি পিস্টন টপের দিকে কিন্তু অতটা অসুবিধা হয়নি, কিন্তু মবিলটা চারিদিক দিয়ে খুব বের করেছে। তো এই সমস্ত জায়গা দেখুন পুরো ভিজে গেছে একদম মবিলে। তো এটা যে কেন হয়েছে এই বিষয়টা এবার আমাদের ফলো করতে হবে। দেখুন চারিদিকে কিভাবে ভিজে গেছে, মানে কভারের ভিতরেও প্রচুর পরিমাণে মবিল, আর এই সিলিন্ডারের নিচে বা এই বডির গায়ে পুরো কালো হয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে মবিল বাইরে বেরিয়ে এসছে। তা যেহেতু বলছে যে এইখানটায় মবিল শর্ট হচ্ছে, তা স্বাভাবিক, যে কারণে মবিলটা বাইরে বেরিয়ে আসছে এর জন্য তো মবিল শর্ট হওয়াটাই স্বাভাবিক। তাই এই কভারটা খুললে পারে তবেই বুঝতে পারবেন। দেখেন এই কভারের ভিতরে প্রচুর পরিমাণে মবিল, আর ফ্লাই হুইলের নিচে প্রচুর পরিমাণে মবিল বাইরে বেরিয়েছে, বেরিয়ে এয়ার ফ্যান দিয়ে কভারের মধ্যে দিয়ে সামনে দিয়ে সিলিন্ডারের গায়ে লাগিয়েছে। মানে মেন ব্যাপারটা হচ্ছে এই সাইড দিয়ে মবিলটা বাইরে বেরিয়েছে, আর সিলিন্ডারের মধ্যে দিয়েও কিন্তু, এই সিলিন্ডারের পাশ দিয়েও কিন্তু মবিলটা বাইরে বেরিয়ে এসেছে। তাই এটাই হচ্ছে প্রবলেম। তো মবিলটা যে কেন বাইরে বেরিয়েছে, আর ইঞ্জিনটা প্রচুর পরিমাণে হিট হয়েছে। ইঞ্জিনটা বলছে যে অল্প একটু চালালেই প্রচুর পরিমাণে হিট হয়। তো যাই হোক, আমরা সিলিন্ডার পিস্টন খুলে ফেলেছি। এইখানটায় একটা শব্দ পাওয়া যাচ্ছে, এই দেখেন, দেখুন মনে হচ্ছে কোনো একটা কিছু লুজ হয়ে গেছে ভিতরে, ওর জন্যেই এই শব্দটা আসছে। তো টাইমিং কভারটা খুললে পারে পরিষ্কার বোঝা যাবে। এই দেখুন, এই যে পেনিয়ামটা দেখুন, ইয়ে উপরে দাঁত নষ্ট হয়ে গেছে অবশ্য। তা স্টার্টিং পেনিয়াম এটা দাঁত নষ্ট হয়ে গেছে, তার মানে এটা চলবে না। আর এটা দেখুন, এর পেনিয়ামটা ভালো আছে, কিন্তু এই যে ফলস, এই দেখুন, এই যে ফলস হয়ে গেছে। এটা ক্যামশ্যাফট এর সঙ্গে পেনিয়াম টাইট থাকবে, এটা কিন্তু ওই কারণেই লুজ হয়ে গেছে। তো যাই হোক, এখানে চাবি থাকে, সেই চাবি থেকে ফলস হয়ে গেছে। তো এই ক্যাম্পটা আমাদের খুলতে হবে, নাহলে এর প্রবলেমটা সলভ করা যাবে না। তার আগে ফ্লাই হুইলটা খুলে নিই। মানে মেনলি এইখানটায় দেখুন মবিলটা বাইরে বেরিয়েছে, এখানে দেখতে পাচ্ছি যে ফ্লাই হুইলের নিচে দিয়ে কোনো কভার টভার বা কিছু একটা লুজ হয়তো হয়ে গেছে।
আরে ইয়ার, ও খুলে গিয়েছে। হ্যাঁ
তা যাই হোক, এখানে কিন্তু আমরা একটা রোগ কিন্তু অলরেডি পেয়ে গেছি, সেটা আপনি হয়তো বুঝতে পেরেছেন।
হ্যাঁ।
যেহেতু ক্যামশ্যাফটটা এইখানটা পেনিয়ামের সঙ্গে লুজ হয়ে গেছে, এইখানে যে সমস্ত প্রবলেমগুলো প্রথমে বলেছি আমি বা আমাকে বলেছে, তা এখানে কিন্তু অলরেডি তার সিমটম আমি পেয়ে গেছি। তার কারণ এই ক্যামশ্যাফট লুজ হলে অনেক কিছু সমস্যা গিয়ে দাঁড়ায়, যেরকম সঠিকভাবে বাতাস নিতে পারবে না বা সঠিকভাবে ছাড়তে পারবে না। এবার দেখুন ইঞ্জিনটা হিট হওয়ার আর একটা কারণ, এই যে ফ্যান দেখা যাচ্ছে, এই ফ্যানের ব্লেড দেখুন সব ভাঙা রয়েছে, তো এর কারণে কিন্তু ইঞ্জিনটা প্রচুর পরিমাণে হিট হয়েছে, এটা একটা কারণ। আর এর সঙ্গে আরও কারণ আছে যেটা সামনে আপনি দেখতে পাবেন বা আমি বলবো। তা যেহেতু ক্যামশ্যাফট আমাদের খুলতে হবে, এলিমেন্টটা আমাদের এখান থেকে খুলে না নিলে হবে না। এ দেখুন এই যে ওয়াশারগুলো এখানটায় ফিটিং করা আছে, এখানে কটা আছে সেটা অবশ্যই দেখে নিয়ে তারপরে কিন্তু ফিটিং করা উচিত। তা যেহেতু ক্যামশ্যাফটটা এইখানটায় লুজ হয়ে গেছে, এটা দেখতেই পাচ্ছেন, তো এটাকে চলুন আগে লক নাট খুলে নিই, তারপরে এটাকে বাইরে বের করব। এটা লক নাট, এটা দিয়ে ক্যামটাকে লক করে রেখে দেয়। তো এটা গেজ কাটিয়ে এটাও খুলতে হবে, নাহলে ক্যামটা বেরোবে না। এখান থেকে ছোট একটা ঠোকা দিলে পারে বেরিয়ে চলে আসবে। এই দেখুন বেরিয়ে এসছে, কিন্তু এদিকে গভর্নর লিভারটা আমাদের খুলে নিতে হবে। এই যে এবার কিন্তু ক্যামটা বেরিয়ে চলে আসবে, এটা পর্ক। তো ক্যামটা এবার আমরা বাইরে বের করে নিই। এই দেখুন বাইরে বেরিয়ে এসছে, এইবার পরিষ্কারভাবে দেখা যাবে। দেখুন কতটা ফলস হয়েছে, এই দেখুন। তো যদি ক্যামশ্যাফট এইরকম ফলস মারে, স্বাভাবিক স্টার্টিংয়ে প্রবলেম আসবে এক নম্বর। দু নম্বর সাউন্ড তো প্রবলেম আসবেই একদম 100%। আর ইঞ্জিনটা একদম লোড নেবে না, মানে অল্প লোডেই কালো ধোঁয়া মারতে শুরু করবে। আর চারিদিক দিয়ে যে মবিল বাইরে বেরিয়ে এসেছে, এটা তার কারণ হচ্ছে দেখুন এই যে ক্যামশ্যাফট যে লুজ হয়ে গেছে, এইখানটায় সঠিকভাবে বাতাস ছাড়তে পারিনি বা নিতে পারিনি, এর জন্যেই কিন্তু এই চারিদিক দিয়ে মবিল বাইরে বের করিয়েছে। তা যাই হোক, আমরা টোটাল ইঞ্জিনটাকে খুলে ফেলেছি। এইবার আমরা দেখব যে সিলিন্ডারটা কেমন আছে আর হেড কেমন আছে, এই জিনিসটা আমাদের দেখে নিয়ে তারপরে সেইভাবে ব্যবস্থা নেব কিভাবে কি করা যায়।
তা চলুন আমরা এবার সিলিন্ডারটাকে দেখি যে ভিতরটা কি আছে। যেহেতু সিলিন্ডারটা বলছে বেশি দিন আগে চেঞ্জ করা না, তা পিস্টনটা তার আগে দেখে নেব যে রিংয়ের গ্রুপটা নষ্ট হয়ে গেছে নাকি না, ঠিক আছে, অসুবিধা দেখছি না। আর হেডের মোটামুটি হেডের কাজ করা রয়েছে অবশ্য দেখছি। তা যাই হোক, হেডটা না খুললেও হবে, তবে গাইডটা দেখতে হবে এখানে লুজ আছে নাকি, এটা দেখে নেব পরে। তো চলুন এবার সিলিন্ডারটাকে দেখি। এই দেখুন, এবার ভিতরটা একটু ভালো করে ফলো করলে বুঝতে পারবেন। এই দেখেন, খুব একটা যে ডাউন হয়ে গেছে সেটা নয়, সিলিন্ডারটাকে চালানো যাবে মোটামুটি। ধরেন গরমের এই দিনগুলো কোনো রকম স্টার্টিংয়ে কোনো সমস্যা আসবে না এরকম সিলিন্ডার ফিটিং করলে। তবে এরকম সিলিন্ডার যে শীতেও চলবে না তা না, শীতকালে একটু স্টার্টিংয়ে প্রবলেম আসে। তা এবার এই রিংটাকে খুলে আমরা সিলিন্ডারের ভিতরে দিলেই আরও ক্লিয়ার বুঝতে পারবো যে কতটা এখানে ডাউন হয়েছে। তা এখানটায় দেখলে বোঝা যাবে। এই দেখুন, মোটামুটি এটা সিলিন্ডার যতটা ডাউন হয়েছে, আর রিংও ডাউন হয়েছে অবশ্য।
দেখা যাচ্ছে।
তা যাই হোক, সিলিন্ডারটাকে আমরা চালিয়ে নিতে পারবো। এবার চলুন এই ফ্লাইহুইল থেকে ফ্যানটাকে আলাদা করি। এখানে 6টা 6 mm নাট আছে, এটা খুলতে হবে। খুললে পারেই এই ফ্যানটা আলাদা হয়ে যাবে। এই দেখুন খোলা হয়ে গেছে। তো ফ্যানগুলো সবই টুকরো টুকরো হয়ে গেছে, এই দেখুন। তো এর ব্লেডগুলো দেখুন, একদিকে কম একদিকে বেশি, বা কোনো ব্লেড নেই এরকম। তাই এরকম সিচুয়েশানে স্বাভাবিক বাতাস সঠিকভাবে দিতে পারবে না। আর এমনিতেই এয়ার কুলার engine খুবই গরম হয়, তা এই কারণে প্রচুর পরিমাণে গরম হয়েছে আর বাতাস সঠিকভাবে দিতে পারিনি, যার জন্যে এয়ার কুলার engine প্রচুর পরিমাণে গরম হয়েছে। তো এই প্রবলেম, এইগুলো চলুন আমরা সলভ করি।